ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খানজাহান আলী থানা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসংযোগ অভিযানে সদস্য সংগ্রহ কার্যক্রমে উপস্থিত সম্মানিত থানা আমির জনাব সৈয়দ হাসান মাহমুদ টিটো, আপনারা সবাই দেখতে পাচ্ছেন মঞ্চে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের জেলা সেক্রেটারি মুন্সি মিজানুর রহমান, সহকারী সেক্রেটারি মিয়া গোলাম কুদ্দুস সহ আমাদের জেলা কর্মপরিষদ সদস্য হাফেজ আমিনুল ইসলাম মাসরুর, অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের শিরোমণি এই শহীদ মিনার চত্বরে আজকের এই সদস্য সংগ্রহ অভিযানের এই কার্যক্রমের সমবেত আমার এলাকাবাসী ভাই সব, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি যে আমরা মানুষকে এক আল্লাহর দাসত্বের দিকে, আল্লাহর বিধান মানার দিকে, সমাজের সমস্ত অশান্তি নৈরাজ্য থেকে রক্ষার একমাত্র উপায় আল্লাহর বিধান মানার দিকে দেশবাসীকে ডাকার উদ্দেশ্যে যে গণসংযোগ, যে দাওয়াতি অভিযান দেশব্যাপী শুরু হয়েছে, আমরা আজকে খানজাহান আলী থানার এই কার্যক্রমে শরীক হতে পেরেছি। মহান আল্লাহর দিকে মানুষকে ডাকা, ভালোর দিকে মানুষকে ডাকা, এটা আল্লাহ তাআলার একটা হুকুম। আল্লাহ কোরআন মজিদে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। কে আছে তোমাদের মধ্যে আর উত্তম? তোমাদের মধ্যে কে উত্তম হতে পারে? তার কথার চেয়ে আর কোন কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে? ওমান আহসানু কাওলান, কার কথা এর চেয়ে উত্তম হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, সেই কথার চেয়ে দামি কথা আর হতে পারে না। কে বলছেন এই কথা? আল্লাহ তাআলা বলছেন। তো প্রতি বছরই বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে বছরে একবার পুরুষদের জন্য একটা গণসংযোগ অভিযান পরিচালনা করে, আর মহিলাদের জন্য আলাদা করে। তো রোজার আগে আমাদের সারা দেশে মহিলাদের মধ্যে গণসংযোগ অভিযানটা শেষ হয়ে গেছে। চলতি এপ্রিল মাসের এগারো থেকে আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত বিশ দিন দেশব্যাপী মানুষকে জামাতের এই দাওয়াত, কালেমার এই দাওয়াত মানুষকে পেশ করার জন্য এই বিশটা দিন সারা দেশে আমাদের গণসংযোগ অভিযান পালিত হচ্ছে। আমাদের প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ওয়ার্ডে এই কর্মসূচি কিন্তু হচ্ছে। ওই যে একটু ওনারা তো সাংবাদিক, ওনাদেরও কাজে একটু সুযোগ দেন। হ্যাঁ, তো আমাদের সকলের গ্রামে, পাড়ায়, মহল্লায়, ওয়ার্ডে এই গণসংযোগ কর্মসূচি কিন্তু পালিত হচ্ছে। এটা প্রত্যেক থানার কাজ। এই ওদিকে কোনো মনোযোগ, এদিকে ওই কোনো অনেক পাগল টাগল থাকে না, এদিকে খেয়াল করে। তো আমি যে কথা বলছিলাম যে প্রত্যেক থানায়, গ্রামে, ওয়ার্ডে আমাদের এই সদস্য সংগ্রহ চলছে। এখানে আমার কাজ না, এটা থানা এবং ইউনিয়ন কাজ করে, কিন্তু আমার বাড়ি যেহেতু এখানে, আমি অন্য কাজে দুই দিনের জন্য বাড়িতে এসেছিলাম, কালকে সকালে চলে যাব। তো আমার ওনারাও দাওয়াত দিলেন, আমারও ইচ্ছা হলো যে এটা যেহেতু আমার নিজের থানা, নিজের গ্রাম, সারা দেশেই তো কর্মসূচি পালন হচ্ছে, তো আমিও এনাদের কর্মসূচিতে আধা ঘন্টার সময় অন্তত একটু শরিক হয়ে একটা নেকির কাজে আমি শরিক হলাম। খুলনায় আমার মিটিং ছিল, মাগরিব খুলনায় করেছি, তাই এখানে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। হয়তো আপনারা খবর পেয়েছেন যে আমি আসবো, এই জন্য একটু অপেক্ষা করেছেন, কিছু সময় আপনাদের কষ্ট হয়েছে, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। খুলনার মিটিংয়ে ওখানে আমাকে মাগরিব করতে হয়েছে। ফলে আজকের এই সদস্য সংগ্রহ অভিযানের এই প্রোগ্রামটা কিন্তু একটা দাওয়াতি সভা, এটা ঘরোয়া সভা, এটা কোনো জনসভা নয়, কর্মী সম্মেলন নয়, কোনো বিক্ষোভ নয়, কোনো প্রতিবাদ সভা নয়। আমরা এই পক্ষে মানুষের কাছে একটা দাওয়াত, একটা কথা মানুষকে বোঝানোর চেষ্টা করছি। বিশেষ করে মুসলিম হিসেবে আমরা কিন্তু যে কালেমাটা পড়ার কারণে আমরা মুসলমান হয়েছি, সেই কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ কি? নেই কোনো ইলাহ, লা মানে না, ইলাহ মানে মাবুদ, হুকুমকর্তা, রিজিকদাতা, শাসনকর্তা, আইনদাতা, ভালোমন্দের মালিক, হায়াত মৌতের মালিক যিনি, তাকে কোরআনে বলা হয়েছে ইলাহ। লা ইলাহা, নেই কোনো মাবুদ, নেই কোনো হুকুমদাতা, নেই কোনো সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমার রাসূল এবং নেতা। এই তো আমার কলেমা। এই কলেমা আমরা যারা পড়ে মুসলমান হয়েছি, এটা বলার কারণে আমরা আল্লাহর কাছে কি ওয়াদা করেছি? সবাই কিন্তু এই কলেমার কারণে আমরা আল্লাহর কাছে একটা অঙ্গীকার করে ফেলেছি। We all are committed to Almighty Allah. সর্বশক্তিমান আল্লাহর কাছে আমরা অঙ্গীকারবদ্ধ। কি? যে আমরা দুনিয়াতে আল্লাহ ছাড়া কারো হুকুম মানব না। লা ইলাহার অর্থ হচ্ছে তাই। ইলাহ রব, রব মানে প্রতিপালক, বলে না রব্বানা ইয়া রব, রব মানে প্রতিপালক, প্রতিপালক কে? আল্লাহ। ইলাহ আল্লাহ, মালিক ও আল্লাহ, সব ক্ষমতা আল্লাহর হাতে। তো আল্লাহকে মালিক মানার অর্থ হলো যে তিনি আল্লাহকে ওয়াদা করলেন এই দুনিয়ার জীবনে জন্ম থেকে মরণ পর্যন্ত যতক্ষণ সে দুনিয়ায় বেঁচে থাকবে, সে জীবনে, পরিবারে, সমাজে, ব্যবসা বাণিজ্যে, চাকরিতে, রাজনীতিতে, রাষ্ট্রে, অর্থনীতিতে, কোর্ট কাচারিতে, পার্লামেন্টে, কোন জায়গায় সে আল্লাহ ছাড়া আর কারো আইন মানবে না। এই কথাটা বোঝাতে পেরেছি কিনা? That is called লা ইলাহা ইল্লাল্লাহ। আমি নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত রোজা রাখলাম, কিন্তু হারাম খাইলাম, অফিসে গিয়ে ঘুষ খাইলাম, বেপরদা চললাম, জেনা বিচার করলাম, পরের সম্পত্তি নষ্ট করলাম, তাহলে আমি কি সব জায়গায় আল্লাহর আইন মানলাম? মসজিদে নামাজে আল্লাহর আইন মানলাম, দোকানে ব্যবসা ওজনে কম দিলাম, অফিসে ঘুষ খাইলাম, জেনা বিচার করলাম, সুদ খাইলাম, পরের হক নষ্ট করলাম, বোনের সম্পত্তিতে ফাঁকি দিলাম, ভাইয়ের সম্পত্তি ফাঁকি দিলাম, ওখানে শয়তানের আইন মানলাম, নফসের গোলামি করলাম, ব্রিটিশের আইন মানলাম, আমেরিকান আইন মানলাম, কিন্তু আল্লাহর আইন আমি মানলাম না। অথচ আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলামই হচ্ছে একমাত্র আল্লাহ মনোনীত জীবন ব্যবস্থা। Islam is only the complete and balanced code of life. আল্লাহ কোরআনে বলছেন মানুষের জন্য জীবন যাপনের জন্য যে শাসনতন্ত্র দরকার, আইন দরকার, বিধান দরকার, পরিবার কি করে চলবে, সমাজ কি করে চলবে, রাষ্ট্র কি করে চলবে, কোর্ট কাচারি, দেওয়ানি, ফৌজদারি, সিভিল, ক্রিমিনাল আইন কি হবে, অর্থনীতি, banking system, international transaction, diplomatic, আন্তর্জাতিক সমস্ত ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা যে মানুষকে সৃষ্টি করেছেন, সে আল্লাহই আবার দুনিয়ায় এবং সব জায়গায় কিভাবে চলবেন তার আইনও আল্লাহ তাআলা আসমান থেকে দিয়ে দিয়েছেন। এইটা বিশ্বাস করার অর্থই হলো ইমানদার। এই জন্য মানুষকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠাবার আগেই আল্লাহ আদম আর হাওয়াকে যখন পৃথিবীতে পাঠাচ্ছিলেন, সূরা বাকারার মধ্যে কোরআন পড়ে দেখবেন, সবাই কোরআন পড়েছেন, সব রূহকে তৈরি করে আল্লাহ তাআলা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেই রুহের কাছে আমার রব, আমার রুহও ছিল, আপনার রুহও ছিল। সব মানুষ পৃথিবীতে আসার আগে পৃথিবীর সমস্ত রুহগুলোকে আল্লাহ তাআলা একসাথে তৈরি করে রুহের একটা সম্মেলন করে একত্রিত করে রুহের কাছে আল্লাহ এই প্রশ্ন করেছিলেন। আল্লাহ তাআলা কোরআনে সেটা বলেছেন যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রতিপালক আইনদাতা নই? সমস্ত রুহগুলো একসাথে জবাব দিয়েছিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমার প্রতিপালক। তার অর্থ হচ্ছে আপনি ছাড়া আমার আর আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা নেই। ভালো মন্দ, জন্ম মৃত্যু সবকিছুর মালিক হচ্ছেন আপনি। এই অঙ্গীকার আমরা করে আসছি। আমার ভাইরা, সব মানুষকে বানানোর পরে যখন দুনিয়াতে পাঠানো হলো, অনেক কাহিনী ঘটনা আছে, সেই সময় আমাদের নেই। এশার নামাজের আগে আমরা বিদায় নেবো এখান থেকে। আদম আর হাওয়া আলাইহিস সালামকে বানানোর পরে বেহেশতে তাদের জন্য হুকুম দেওয়া হলো। শয়তান তাদের আল্লাহর হুকুম ভুলাই দিল, নিষিদ্ধ গাছের কাছে যেও না। সেই কাহিনী তো আপনারা জানেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। পাঠানোর সময় দুজনকে লক্ষ্য করে আল্লাহ কি বলেছিলেন সেটাও কোরআন শরীফ সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন। দুজনকে পাঠানোর সময় বললেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া, যাও তোমরা দুজনে একসাথে দুনিয়া থেকে নেমে যাও। জামিয়া সব শব্দের অর্থ হচ্ছে একত্রে, কালেকটিভ। সাথে আদম ছিলেন না, মা হাওয়াও ছিলেন। কুলনা হাবিতু মিনহা জামিয়া, একসাথে তোমরা নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, তোমাদের জন্য আমার কাছ থেকে আইন পাঠানো হবে। হুদা, কোরআন শরীফের শব্দ হুদা অর্থ হচ্ছে আইন, বিধান, way of life, code of life, constitution. দুনিয়াতে গিয়ে তুমি কিভাবে ব্যক্তি জীবন থেকে সমাজ পর্যন্ত চলবে, সব কিছু আমার পক্ষ থেকে যাবে। আল্লাহ বলছেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের অনাগত বংশধর তৈরি হবে, আদম বনি আদম তৈরি হবে, লক্ষ কোটি মানুষ যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত আসবে। আমি তোমার কিভাবে চলবে তার আইন আমি দিয়ে দেবো। আল্লাহ এর পরের আয়াতেই বলছেন ফামান তাবিআ হুদায়া, যদি তোমরা আমার এই পাঠানো আইন মানতে পারো, ফামান তাবিআ ইত্তেবা করা, অনুসরণ করা, ফলো করা। যদি আদম আর মা হাওয়াকে আল্লাহ বলছেন তুমি আর তোমার সন্তানেরা যারা জন্ম নেবে আসমান থেকে পাঠানো এই বিধান যদি মানতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার জীবনে কোনো ভয়, কোনো দুশ্চিন্তা তোমাদের থাকবে না। বলুন সুবহানাল্লাহ। দুঃখ, দারিদ্র, অশান্তি, নৈরাজ্য, খুন, খারাপি, জেনা, ব্যভিচার, দুর্ভিক্ষ, অনাহার, অন্নহীন, বস্ত্রহীন মানুষের কোনো কষ্ট থাকবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার জীবনে কোনো দুঃখ বেদনা কষ্ট থাকবে না। এই গ্যারান্টি কে দিচ্ছেন বলুন? আল্লাহ দিচ্ছেন। সূরা বাকারা। আদম আর মা হাওয়া দুনিয়াতে আসলেন, আমরা যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, লক্ষ কোটি বছর পেরিয়ে গেল, মানব সভ্যতার জন্ম হলো। আর আল্লাহ তাআলা তার ওয়াদা রক্ষা করলেন। আদম থেকে নিয়ে আমাদের আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবীকে তিনি তার ওই ওয়াদা রক্ষা করার জন্য নবী পাঠালেন আর কিতাব পাঠালেন, সহিফা পাঠালেন। সেই নবী পাঠাবার যে কন্টিনিউয়েশন, যে ধারাবাহিকতা, তার সর্বশেষ নবী হচ্ছেন আমাদের আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় কম, আমি পেছনে সব নবীর নাম বলবো না। সেই নবীর কাছে যে কিতাব এসেছে সেই কিতাবের নাম হচ্ছে কোরআন। সেই কিতাবের নাম কি? কোরআন। এই কোরআনই হচ্ছে আমাদের জন্য সেই আল্লাহর পাঠানো হুদা এবং আইন। এখানেই শান্তি। আল্লাহ বলেছে এটা যারা মানবে তাদের দুনিয়ায় অভাব হবে না।
সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না। আমরা সে আইনের কথা ভুলে গেছি। সূরা আরাফের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ঈমান আনার পর আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান মেনে সমাজ এবং রাষ্ট্র চালাতে পারে, আল্লাহ ওয়াদা করছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেবো। ফাতাহনা মানে খুলে দেওয়া, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, সামা মানে আকাশ, আরদ মানে পৃথিবী, সামাই ওয়াল আরদ আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেবো। বলুন সুবহানাল্লাহ। একটা শর্ত শান্তি, সেটা হচ্ছে আল্লাহর পাঠানো বিধান মানতে হবে। আমরা কথাটা বুঝতে পেরেছি?